দুই হাজার তেইশ সালের একুশ জুলাই অন ক্যাম্পাসে অনার্স প্রোগ্রাম ভর্তি আবেদনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়। ওই বছরের সাতাশ জুলাই থেকে সারা দেশের প্রায় দশ হাজারের বেশি শিক্ষার্থী আবেদন করে ওয়ান ক্যাম্পাসে অনার্স প্রোগ্রামে ভর্তির জন্য। এরপর বাছাই পর্ব শেষে চারটি বিষয়ে মোট একশো ষাট জন শিক্ষার্থী ভর্তি হয়ে পঁচিশ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে। তবে হঠাৎ করে গত তেইশ মে শিক্ষা মন্ত্রণালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের চালু হওয়া ওয়ান ক্যাম্পাস বন্ধের নির্দেশনা দিয়ে একটি চিঠি ইস্যু করে। এরপর কয়েক দফা ওয়ান ক্যাম্পাস চালুর দাবিতে আন্দোলন করে শিক্ষার্থীরা। এতে কোনো ফলাফল না পেয়ে আজ সকাল পৌনে আটটায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা দিয়ে কঠোর আন্দোলনের নামে শিক্ষার্থীরা। এ সময় সকাল আটটা থেকে সোয়া এগারোটা পর্যন্ত তিন ঘন্টার বেশি সময় ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি কোনো শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের।
আমাদের সিন্ডিকেট মিটিং এর ডেট দেওয়া হয়েছিল চার তারিখে, কিন্তু এখন সেটা পেছানোর কথা ভাবা হচ্ছে। আমাদের আমাদের জীবন নিয়ে কেন এই অনিশ্চয়তার মধ্যে আমরা থাকবো? চার তারিখ থেকে কেন এই ডেট সরবে? আজকে আমাদেরকে আমাদের সিন্ডিকেট মিটিং চার তারিখেই করতে হবে। আমাদেরকে আমাদের অধিকার বুঝাই দিতে হবে। আমরা আজকে রাতের মধ্যে আমাদের একটা খসড়া নিব যে আমাদের নিয়ে তারা কি করবে, এটা জানার পরে আমরা এই অবরোধ বন্ধ করব। এর আগ পর্যন্ত এই অবরোধ চলতেই থাকবে, প্রতিদিন এই অবরোধ চলবে।
পরে বিশ্ববিদ্যালয়ের ডিন নাসির উদ্দিন মিতু সমস্যা সমাধানের চেষ্টার কথা জানিয়ে শিক্ষার্থীদের শান্ত করে গেট খুলে ভিতরে প্রবেশ করে।
পরে এই এইভাবে সিদ্ধান্ত নিচ্ছে আমরা কাউন্সিল আমাদের পরিষদ আছে, বুঝছেন? পরিষদ করা হয়েছে, আপনি বলার পরে যে পরিষদ করছে, পরিষদ করে কমিটি করে কমিটি সিদ্ধান্ত নিয়ে কাজ করতেছে।
করেছে বা যে চিঠি আমরা পেয়েছি, সেই চিঠির প্রেক্ষিতে আজকে বিকালেই তোমরা জানো যে একটি প্রতিনিধি দল নিয়ে আমরা।
সবাই সাইডে আসো।